নমস্কার বন্ধুরা, welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আমি কথা বলবো জিম্বাবুয়ে ভার্সেস ইন্ডিয়া সিরিজের ফার্স্ট T20 match নিয়ে, যেটা কিন্তু জিম্বাবুয়ে ইন্ডিয়াকে 13 রানে হারালো। তো কংগ্রাচুলেশন জিম্বাবুয়ে টিমকে, তারা কিন্তু ইন্ডিয়াকে হারিয়েছে। তো ওয়ার্ল্ড কাপ জিতে আসার পরে টিম ইন্ডিয়ার ফার্স্ট T20 সিরিজের ফার্স্ট ম্যাচ কিন্তু এইভাবে হারলো। তো এটা কিন্তু টিম ইন্ডিয়ার বি টিম ছিল। তো টিম ইন্ডিয়ার এ টিম বা বি টিম সেটা ফ্যাক্টর নয়, team India just team India. তো আমরা সবসময় চাইবো টিম ইন্ডিয়া যেন জিতুক, তারা কিন্তু আরও উপরে উঠুক, আমরা এটা চাইবো। তো এতে দুঃখ পাওয়ার কিছু নেই। 5টা সিরিজ আছে T20, তবে আগামীকালই আবার একটা টুর্নামেন্ট আছে, সেকেন্ড T20 match. তো আমরা আশা করব কামব্যাক করবে টিম ইন্ডিয়া। তো এই যে 13 রানে হারলো, এর পরিপ্রেক্ষিতে কিন্তু টিম ইন্ডিয়া ফার্স্টে টসে জিতে বল করার সিদ্ধান্ত নয় এবং জিম্বাবুয়ে ব্যাটিংয়ে কিন্তু সেরকম পারফরমেন্স আসেনি প্রথম দিকে। একটা সময় মনে হচ্ছিল টিম ইন্ডিয়া কিন্তু 100-র মধ্যেই কিন্তু জিম্বাবুয়েকে অল উইকেট করে দেবে। সেইখান থেকে কিন্তু জিম্বাবুয়ের উইকেট কিপার যিনি ছিলেন আর কি, উনি কিন্তু একটা দারুণ ইনিংস খেলে ক্যালিভো ম্যাডিনা না কি নাম উইকেট কিপারটা, সে কিন্তু 115 রান পর্যন্ত নিয়ে যায়, জিম্বাবুয়েকে একটা ভালো জায়গায় নিয়ে যায়। তো পরবর্তীতে কিন্তু ইন্ডিয়ার ব্যাট করতে এসে সেখানে কিন্তু অনেক স্ট্রাগল করে। অভিষেক শর্মা, যার কিন্তু ডেবিউ হয়েছিল এই ম্যাচে, সে কিন্তু 4 বলে 0 রান করে একটা বাজে বল খেলে কিন্তু আউট হয়ে যায়। শুভমান গিল একদিকে ধরেছিল কিন্তু, তো সে কিন্তু ধরে খেললেও একদিকে অন্য প্লেয়াররা কিন্তু তাকে খুব একটা সাহায্য করছিল না। ঋতুরাজ গায়কোয়াড় 7 রানে আউট হয়, রিয়ান পরাগ তারপরে আসে, তারও কিন্তু এরা ডেবিউ ম্যাচ ছিল, সেও কিন্তু একটুখানি প্রেসার ক্রিয়েট মানে নিয়ে নিয়েছিল মাথাতে, সেই 2 বলে 2 রানে কিন্তু আউট হয়ে যায়। তো তারপরে রিঙ্কু সিং আছে, ভেবেছিলাম হয়তো রিঙ্কু সিংয়ের ব্যাট থেকে আজকে একটা ভালো ইনিংস আসবে। এই সময় মানে এরকম ধারা সিচুয়েশনে রিঙ্কু সিং অনেক ম্যাচ আগে জিতিয়েছে। তো রিঙ্কু সিংয়ের কিন্তু এই দিনই ফ্লপ যায়, তো 0 রান করে আউট হয়। তারপরে ধ্রুব জুরেল এসে একটু মানে সেও ভালো ইনিংস খেলতে পারে না। তো অপরদিকে কিন্তু ওয়াশিংটন সুন্দর, সে কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল 27 রানে 34 বলে, সে কিন্তু ম্যাচটা বার করার চেষ্টা করেছিল, কিন্তু অন্যদিকে তাকে সাপোর্ট করার মতো প্লেয়ার ছিল না। হ্যাঁ, আবেশ খান একটুখানি পারফরমেন্স করছিল, একটু খেলছিল, কিন্তু তারা অতটা ভালো ব্যাট করতে পারে না, আনকনসেন্ট্রেটলি খেলছিল এবং আজে বাজে শট মারতে গিয়ে কিন্তু আউট হয়ে যায় সিকান্দার রাজার কাছে। তো ইন্ডিয়ার বোলিং দেখতে গেলে কিন্তু সেরকম ভালো হয়নি, বিশেষ করে ডেথ ওভারটা কিন্তু অতটা ভালো হয়নি, আর ব্যাটিং তো বিচ্ছিরি ব্যাটিং হয়েছে। তো আশা রাখবো ইন্ডিয়া সিরিজ হয়তো জিতবে, কিন্তু জিম্বাবুয়ে একটু প্রেসার ক্রিয়েট করে দিল ফার্স্ট ম্যাচ জিতে। তো ইন্ডিয়াকে আরও ভালো কামব্যাক করতে হবে। অনেক প্লেয়ার আছে, রিয়ান পরাগ, অভিষেক শর্মা, ধ্রুব জুরেল, তাদের ডেবিউ হয়েছে, ডেবিউ ম্যাচে তারা পারফরমেন্স করতে পারলো না। তো আশা রাখবো পরে যে T20 match আছে কালকে কিংবা এর পরে যে ম্যাচগুলো আছে তারা পারফরমেন্স করবে। এবং বোলিং যারা করছে তাদেরকেও ব্যাট করতে জানতে হবে, কারণ এখনকার T20 খেলা মানে সবাইকে ব্যাট করতে জানতে হবে, সবাইকে অলরাউন্ডার রূপে খেলতে হবে। এখন আমরা দেখেছি বুমরা বলুন, অন্য কোনো প্লেয়ার বলুন, মোহাম্মদ সিরাজ, তারাও কিন্তু ব্যাট করতে পারছে বলে তারা কিন্তু চান্স পাচ্ছে। উপর দিকে অত ভালো স্পিনার চাহাল কিন্তু যথেষ্ট ভালো স্পিন বোলিং করে, কিন্তু সে ব্যাট করতে পারে না বলে টি-20তে তার সুযোগ হচ্ছে না। তো এই কারণেই কিন্তু হচ্ছে না, কারণ বোলিংদেরকে কিন্তু ব্যাট করতে জানতে হবে। তো যাই হোক, কংগ্রাচুলেশনস জিম্বাবুয়ে, তারা ইন্ডিয়াকে হারলো, এক প্রথম সিরিজের প্রথম ম্যাচটা হারালো এবং চাপের মুখে ফেললো। তো তার জন্য অবশ্যই কিন্তু সিকান্দার রাজার একটা বড় অবদান আছে। সিকান্দার রাজাকে আমরা দেখেছি, সে কিন্তু দুর্ধর্ষ দুর্ধর্ষ খেলে এবং ওয়ান ম্যান আর্মি, জিম্বাবুয়ের ওয়ান ম্যান আর্মি হিসেবে কিন্তু সে খেলে, অনেক চাপের ম্যাচ একা হাতে নিয়ে গেছে। তো thank you জিম্বাবুয়ের সিকান্দার রাজাকে, কংগ্রাচুলেশনস আরেকবার। তো ইন্ডিয়া অবশ্যই কামব্যাক করবে, একটা ম্যাচ দেখে বলা যায় না। এবং ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ডেবিউ হলো, তাদের কিন্তু এটা শিক্ষা নিল যে খেলা মানেই হচ্ছে প্রেশার। বড় ম্যাচে কিন্তু অনেক প্রেশার থাকে, টি-20 বলুন যে কোনো ম্যাচ বলুন অনেক প্রেশার থাকে, তাদের আস্তে আস্তে এটা মাথায় ঢুকবে। তো আশা রাখবো ইন্ডিয়া ম্যাচ জিতবে, ইন্ডিয়ার ওপরে ভরসা হারালে হবে না যে বিরাট কোহলি অবসর নিয়ে নিয়েছে, Rohit sharma অবসর নিয়েছে, জাদেজা অবসর নিয়েছে, কী হবে এরপরে। তো ইন্ডিয়া অবশ্যই ভালো পারফরমেন্স করবে, তো অবশ্যই আশা রাখুন। তো ইন্ডিয়া টিমের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। তো এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনাদের কি মতামত ইন্ডিয়ার এই খেলাটা নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তার কারণ আপনাদের সহযোগিতা ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি পরবর্তীতে ভিডিও বানানোর মানে যে আশাটা সেটা কিন্তু কোনো রকমই পাবো না। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন।